আসসালামু আলাইকুম, welcome to enlighten A A T. এটি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের বারোতম পর্ব। এ পর্বে আমরা অনুশীলনীর দশ ও এগারো নং প্রশ্নের সমাধান করব। চলো শুরু করি। দশ নং প্রশ্নটি হচ্ছে, সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি হলে সামান্তরিকটি অঙ্কন করো। তো এখানে দুইটি বাহু দেওয়া আছে এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে মনে করি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু এ সমান সিক্স সেন্টিমিটার, বি সমান ফাইভ সেন্টিমিটার এবং এ বি এর অন্তর্ভুক্ত কোণ এক্স সমান ফিফটি ডিগ্রি, সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে এখানে আমরা স্কেল দিয়ে এ ছয় সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার দুইটি বাহু এবং চাঁদা দিয়ে পঞ্চাশ ডিগ্রি পরিমাপের একটি কোণ নিয়ে নিলাম। এবার আমরা সামান্তরিকটি আঁকবো। সেক্ষেত্রে আমরা যথারীতি সবসময় যেটা করি, একটা রশ্মি নিব যেটা হচ্ছে বিই। বিই থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই বাহু সমান করে আমরা বিসি অংশ কেটে নিব। তাহলে এখানে এ বাহু সমান করে আমরা বিসি অংশ কেটে নিলাম, সরি এখানে একটু একটু দিতে হবে, বিসি অংশ কেটে নিলাম, এটা হচ্ছে এ বাহু সমান করে, এবং এক্স এর সমান করে এখানে আমরা একটা কোণ অঙ্কন করব। বি কে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে আমরা এখানে একটি কোণ অঙ্কন করব। তাহলে আমরা বি কে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ অঙ্কন করে নিলাম। এবার বি এফ থেকে এ বাহু সমান করে আমরা বি এ অংশ কেটে নিব, অর্থাৎ এখানে বি কে কেন্দ্র করে এখানে বি এফ থেকে আমরা বি এ অংশ কেটে নিব, এটা হচ্ছে বি বাহু সমান করে। তাহলে এবার আমরা যেটা করব, এবার হচ্ছে সি কে কেন্দ্র করে এই যেহেতু এটা হচ্ছে বি বাহু, তার মানে এই সামান্তরিকের এই বাহুটাও বি বাহু হবে, অর্থাৎ এটা যদি হয় পাঁচ সেন্টিমিটার তাহলে এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার হবে, আর এটা যেহেতু এ বাহু অর্থাৎ ছয় সেন্টিমিটার তাহলে এই বাহুটাও কি হবে ছয় সেন্টিমিটার হবে, কারণ সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল। তাহলে এখানে আমরা সি কে কেন্দ্র করে বি বাহু সমান করে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এ কে কেন্দ্র করে এ বাহু সমান করে এখানে আরেকটি বৃত্তচাপ আঁকবো। মনে করি বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা কি করব, এডি এবং সিডি যোগ করে দিব, তাহলে এ বি সি ডি নির্ণয় সামান্তরিক, যেখানে এই বিসি হচ্ছে এ বাহু এবং এডি হচ্ছে এ বাহু, আর এখানে বি এ হচ্ছে বি বাহু এবং সিডি হচ্ছে বি বাহু, অর্থাৎ এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার করে, এটাও পাঁচ সেন্টিমিটার, আর এটা হচ্ছে ছয় সেন্টিমিটার, এটাও ছয় সেন্টিমিটার। এবার চলো আমরা এটার অঙ্কনের বিবরণটা দেখে নিই। তাহলে অঙ্কনের বিবরণে আমরা লিখতে পারি যে যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ সমান সিক্স সেন্টিমিটার অংশ কাটি, বিকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি, বি এফ থেকে বি এ সমান বি সমান পাঁচ সেন্টিমিটার অংশ কেটে নেই, এ কে কেন্দ্র করে এ বাহু সমান করে এবং সি কে কেন্দ্র করে বি বাহু সমান করে বি এর বিপরীতে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপদ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এ কমা ডি ও সি কমা ডি যোগ করি, সুতরাং এ বি সি ডি উদ্দৃষ্ট বা নির্ণয় সামান্তরিক। এরপর এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি বর্গ অঙ্কন করো যেখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখে নিতে পারি যে মনে করি একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ সমান ফাইভ সেন্টিমিটার, বর্গটি আঁকতে হবে। তো বর্গ কীভাবে আঁকতে হয় দেখো, এখানে এ সমান সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ আমরা এখানে স্কেল দিয়ে ফাইভ সেন্টিমিটার অংশ মেপে নিয়েছি। এবার আমরা কি করব, যে কোনো একটি রশ্মি নিব। মনে করো আমরা যে কোনো রশ্মি বিই নিলাম। এবার বিই থেকে আমরা কি করব, এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিব। তাহলে এখান থেকে আমরা বিসি অংশ কেটে নিলাম। এবার এ কে কেন্দ্র করে অর্থাৎ সরি বি এর মধ্যে আমরা কি করব, বিসি সমান এ বি বি এ লম্ব আঁকবো, অর্থাৎ এখানে আমরা একটা লম্ব আঁকবো, এই বি এর মধ্যে একটা লম্ব আঁকবো। সেক্ষেত্রে দেখো কিভাবে আঁকতে হয়, এই বি বিন্দু দিয়ে আমরা কি করব, এই যে ছেদ করছি ছেদবিন্দু দিয়ে একটি লম্ব এঁকে নিব, অর্থাৎ এখানে আমরা একটা লম্ব আঁকলাম, মনে করি এটা হচ্ছে বি এফ। এবার বি এফ থেকে আবার এই বাহু সমান করে কি করতে হবে, বি এ অংশ কেটে নিতে হবে। তাহলে এখানে আমরা বি এফ থেকে আমরা বি এ অংশ কেটে নিলাম। এবার এ কে কেন্দ্র করে এবং সি কে কেন্দ্র করে আবারও এ বাহু সমান করে বি এর বিপরীতে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। তো সেক্ষেত্রে এখানে সি থেকে একটা বৃত্তচাপ এবং এ থেকে একটা বৃত্তচাপ, মনে করে বৃত্তচাপ দুটি হচ্ছে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এবার আমরা কি করব, এ ডি এবং সি ডি যোগ করে দিব। তাহলে এ বি সি ডি নির্ণয় বর্গ, যেখানে এই যে বাহুটা, এই বাহুটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার বা এ, এই বাহুটা এ, এই বাহুটা এ, এই বাহুটা এ, অর্থাৎ প্রত্যেকটি বাহু হচ্ছে পাঁচ সেন্টিমিটার করে। এবার চলো আমরা বর্গের অঙ্কনের বিবরণটা দেখে নিই। বর্গের অঙ্কনের বিবরণে আমরা লিখতে পারি যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ সমান পাঁচ সেন্টিমিটার অংশ কেটে নেই, বি বিন্দুতে বিসি লম্ব বি এফ অঙ্কন করি। আমরা যে এই যে লম্ব যেই আমাদের যেই রশ্মি ছিল এখানে আমরা কি করছি, একটি লম্ব অঙ্কন করছি। তো এখানে ছিল হচ্ছে বি সি, এখানে এই বিসির বাহুর মধ্যে আমরা একটি লম্ব হচ্ছে বি এফ অঙ্কন করেছিলাম। তাহলে এখানে আমরা লিখতে পারি বি বিন্দুতে বিসি লম্ব বি এফ আঁকি, বি এফ থেকে বি এ সমান এ সমান পাঁচ সেন্টিমিটার অংশ কেটে নেই, এ ও সি কে কেন্দ্র করে এ বাহু সমান করে কোণ বি এর বিপরীতে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এ কমা ডি ও সি কমা ডি যোগ করি, সুতরাং এ বি সি ডি নির্ণয় বর্গ। আশা করি এবার তোমরা সামান্তরিক ও বর্গ আঁকতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা বারো ও তেরো নং প্রশ্নের সমাধান করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।